হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা আসছিলাম দিনাজপুরের পাকাপান গ্রামে সেই অবিশ্বাস্য জিনিস দেখার জন্য, বাঁশগাছ থেকে চাল তৈরির ঘটনা। আর এই বাঁশগাছ থেকে চাল তৈরির ঘটনার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা না দেখে থাকলে অবশ্যই দেখে নেবেন অবিশ্বাস্য ঘটনাটি। আর এখানে এসে এখানকার মানুষের আন্তরিকতা দেখে আমরা খুবই মুগ্ধ হয়েছি। কয়েক মিনিটের পরিচয়ে এতটাই আপন করে নেবে এটা বুঝতে পারি নাই। তাই বাঁশের চাল দেখার পাশাপাশি তারা আমাদের ঘুরে দেখিয়েছিলেন তাদের জীবনযাপন এবং ঘরবাড়ি, তাদের সুন্দর গ্রাম এবং তাদের শেষ ঠিকানা মানে মহাশ্মশান। আর আজকের ভিডিওতে আমি এগুলো তুলে ধরবো তাদের অনুরোধে। আশা করি বন্ধুরা আপনারা আমাদের সাথে থাকবেন এবং আরও উৎসাহ দিবেন। তো বন্ধুরা চলুন প্রথমে ঘুরে দেখে আসি পাইলট, ডিক্লিয়ার ও রাইটার ভাইদের মাটির তৈরি দোতলা বাড়ি।
বন্ধুরা, আমরা চলে আসছি পাইলট ভাইদের বাড়ি। এটা পাইলট ভাইদের বাড়ি, আর দেখতে পাচ্ছেন একটা সুন্দর মাটির দোতলা বাড়ি। হ্যাঁ, আসলে খুবই সুন্দর পরিবেশ, মাটির তৈরি দোতলা বাড়ি প্রথমেই দেখতেছি। আর এখন তো প্রায় মাটির প্রচলন উঠেই গেছে, তারপরেও
যান ভিতরে যান, ভিতরে যায় আবার। হ্যাঁ, এটা ভিতরে যাওয়া হচ্ছে।
আমরা বাড়ির ভিতরে প্রবেশ করছি। এটাই মেন ফটক। আর এমন একটা, দুইটা আর এ একটা, তিনটা গেট অতিক্রম করে বাড়ির ভিতরে আসতে হয়।
হ্যাঁ, আবার তিনটে গেট, একটা গেট,
তার মানে কোনো চোর ডাকাত ভিতরে আসতে পারবে না গেট অতিক্রম করে। চারিপাশে তো প্রাচীর এমনই না, বাউন্ডারি করা।
বাউন্ডারি। হ্যাঁ,
এটা হচ্ছে পাইলট ভাইদের বাড়ি। আর আমাদের সাথে এত সময় ছিল উনি হচ্ছে পাইলট ভাই। আর ওনারা মূলত তিন ভাই,
পাইলট রাইটার।
Pilot, writer, declare. আসলে খুব সুন্দর নাম। উপরে ওঠার সিঁড়ি কি এটা পাইলট ভাই?
এটা এখনো করিনি, আমরা মইদে তুলি, মইদে মইদে চড়তে পারবেন, চলেন।
ও, মইদে মইদে ওঠেন কোন পাশ থেকে?
হ্যাঁ হ্যাঁ, চলেন।
ঘর দিয়ে না? এটা সিঁড়ি তৈরি হচ্ছে, এখনো ফুল কমপ্লিট হয়নি হয়তোবা। এখান থেকে দেখতে পাচ্ছেন নিচ থেকে সিঁড়ি যে উপরে উঠবে, কিন্তু এখনো কমপ্লিট হয়নি, এটাই আনকমপ্লিট আপাতত।
চলেন।
পাইলট ভাইরা মই দিয়ে উপরে ওঠে, আর আমিও দেখবো যে উপরে উঠে মই দিয়ে।
ওঠেন, জুতা পরে ওঠেন, ওখানে সমস্যা
দেখতে পাচ্ছেন এই যে মই উপরে উঠে হচ্ছে।
দেখেন, মাথায় যেন না লাগে।
না, সমস্যা নেই।
চলেন, ওখানে থাকি তো আমরা।
ও, এখানে থাকেন?
হ্যাঁ, আমার ছোট ভাইটা থাকে, আমার বাবা আগে থাকতো তো, আমার বাবা ইচ্ছা করে ওখানে।
আমি এখন দোতলার ছাদের উপরে।
দেখেন এগুলো ধান টান আছে এইদিক, এখানে এখানে ধান রাখি।
এই যে পাইলট ভাই উঠছে। এটা তো এমনি ধান না, এটা হচ্ছে আবার উপরে
হ্যাঁ, এটা জিরা ধান। হ্যাঁ হ্যাঁ, আপনার এক ধানটা এই যে কি কয়, চিনি গুঁড়া না কি কয়?
চিনি গুঁড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো এইদিকে উৎপন্ন হয়।
হ্যাঁ, এই ধান। হ্যাঁ হ্যাঁ, এই যে চিনি গুঁড়া ধান।
এই যে, এটা কি আপনারা নিজেরাই উৎপাদন করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের জমির এগুলো।
ও, অনেক সুন্দর তো আপনার এই ঠান্ডা আছে খুব।
এই হ্যাঁ, এটা বাঁশ আছে, এই যে এরকম বাঁশ আছে, বাঁশের
এটা নিচে কি দাও আপনার এটা মানে? ও, এমন এই যে বাঁশ দিয়ে নিচে পাটাতন করে তারপরে আর কি মাটি দিয়ে ফ্লোর করছে।
মাটি দেওয়া আছে। এই রুমে আমার ছোট ভাইটা থাকে।
ছাদ থেকে ভিডিও করছি, বাইরের দৃশ্য দেখতে পাচ্ছেন আপনারা। খুব সুন্দর আসলে ভাই আপনাদের পরিবেশটা। একটা রুম, উপরে দোতলা, দোতলার উপরে দুইটা রুম না তিনটা, একটা রুম দেখলেন,
তিনটে রুম একটা আছে, ছোট রুম ওইদিকে আছে। আবার এই উপরে আবার তালা আছে, এটার উপর, হ্যাঁ, উপর তালা আছে, টিন সেট দেওয়া আছে উপরে।
এর উপরে আবার আবার করছেন। এটা দেখতে পাচ্ছেন ছাদ, আর এখান থেকে হ্যালো, আমরা দোতলায় আর নিচে।
এটা একটা রুম, এটা ধান রাখতাম, এখন এমনি মালপত্র সব আছে।
এটা দরজা এটাই না?
হ্যাঁ, এটা ছোট, এটা ধান রাখার জন্য ওটা।
যাক ভালো লাগলো ভাই, সুন্দর।
মানে আপনাদের মানে সবচাইতে মনে করেন কি লাখ আছে আজকে, ঠিক আছে, যে একটা জিনিস দেখবার আসে সবকিছু দেখা হয়ে গেল।
হ্যাঁ, আমরা এই যে উপরে উঠছিলাম পাইলট ভাইদের বাড়ি দোতলায়, আবার এখান থেকে নামছে, নামার সিঁড়ি এই যে এখনো সিঁড়িটা প্রস্তুত করে পারেনি আপাতত।
দেখেন,
মই, যেটা আমাদের এলাকায় বাসই বলে, হ্যাঁ বাসই বলে, আবার কিছু কিছু জায়গায় মই বলে।
হ্যাঁ, বাসই না কি বলে।
এটিতে এখন উপরে নিচে নামা হয়। আর শুনছি নাকি উত্তরবঙ্গে অনেক গরম, কিন্তু আসলে আমরা এসে তেমনটা গরম পাইতেছি না এদিকে।
আমাদের রুমে গরম পাবেন না, মানে
কম,
হ্যাঁ হ্যাঁ
আমার
কারণ এখন বোধহয় হাইস্ট 34 মনে হয়।
হ্যাঁ,
শীতের টাইমে আমাদের ঘরের মধ্যে মানে গরম অনুভব হবে। আর আপনি ওই রৌদ্র থেকে আসবেন, রুমের মধ্যে ঢুকবেন, মানে শিরশির করে একটা এসির মতো ঠান্ডা লাগে।
না খুবই ঠান্ডা তো, মানে এই যে আপনার, হ্যাঁ হ্যাঁ এসির মতো একটা ঠান্ডা লাগে।
এই যে দাঁড়াবেন মনে হবে না আর গরম আছে।
খুবই সুন্দর। এগুলো কি থাকার ঘর পাইলট ভাই?
খরা বলতে ওই
হ্যাঁ, ওগুলাই যে বাবা আমার স্টক করছে, প্রাইমারি
ও
প্যারালাইজ হচ্ছে তো,
টিচার,
ও বাবা স্টক করছে, সরি। ওই যে
প্যারালাইসিস
প্রাইমারি টিচার ছিল।
এখন কি হাঁটতে টাটতে পারে না, কথা টথা
সামান্য হাঁটতে পারে,
একটু হাঁটতে পারে, একটু কথা বলতেও পারে।
কথা বলতে পারে না?
সব ঠিক আছে, হাঁটতে পারে সামান্য ওটা খালি।
ও,
ওটা গোয়াল ঘর, এটা গোয়াল ঘর আগে ছিল।
তিন ভাই একসাথেই থাকেন নাকি?
তিন ভাই, আমাদের ছোট ভাই Dinajpur এ থাকে, আর আমরা দুই ভাই, আমি বড়।
না আপনি বড় নাকি? যাই হোক, ভালো লাগলো। এই যে আবার বের হচ্ছি।
অনলাইন।
এটি কি আপনার মা?
এটা মা, ঘর মা।
ভালো আছেন আন্টি? আপনাদের এলাকায় আসলাম, আপনাদের ঘর ভিডিও করে নিয়ে গেলাম, ধান দেখলাম, আপনার ভালো লাগছে কি বলেন?
হ্যাঁ, সব
অনেকে এসে মনে করে যে ঝামেলা, মানে কেমন খারাপ লাগে, কিন্তু যাক,
বলে আমরা মনে করি না, এই মানে সব অনুষ্ঠান।
যাক, আপনাদের বাড়িঘর দেখে আমার খুব ভালো লাগছে, দোতলায় উঠছি, অনেক সুন্দর।
এই জায়গাটা সবসময় ঝামলায় থাকে আমরা।
দাওয়াত নেন।
All time.
আচ্ছা, ভালো থাকবেন।
এখন আসছেন অনেকদিন থেকে, দাওয়াত নেন, আমরা রান্না করাই।
আপনাদের আমাকে ভালো লাগছে খুব আপনাদের,
মানে কি হয়েছে,
আমরা
এই কারণে আপনার মনে
মানে সবগুলো গ্রামে অনুষ্ঠান এখানে হয়, আমার এখানে এগুলো সব উঠাই নিয়ে যাবো।
হ্যাঁ আপনারা আসিয়ে ধরে না খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে না।
মানে অত এলাকার না হলে আমাদের ভাই এখানে হবেই। সবাই কাছে অমুক মাস্টার গেলে হবে।
না আমার ইউটিউব দিছে দাদা, খুব ভালো দাদাজি আইসে।
আর আলোকে থাক, গ্রামের মানুষ না, কি শখ আছে এমনই থাকবে
আর আমি কৃষি মানুষ দাদা, আমরা না কৃষি কাজ করে এলাম।
একটা কাশি আছে না?
না। আমরা
আছে, কায়দা।
আজ আমার ভাতিজা হয়, আমার মানে প্রতিটা দেখা যাচ্ছে, টিভি শুনতে দেখা যাচ্ছে ভাতিজা।
এই কায়দাটা হাতে নিয়ে গেছে।
আর এটি সেই শ্মশান ঘাটে প্রবেশের গেট দেখছেন আপনারা, গেটটি সুন্দরভাবে খুলে দিচ্ছে। আর গেটে ঢোকার আগে পরিবেশটা এই যে সুন্দর গেট করা, আর এখানে ফুলগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। সো চলুন দেখে আসি এখানকার সেই শ্মশান ঘাটটি।
নাম্বার দাও।
আমরা এই যে ভিতরে প্রবেশ করলাম, করে এখানে অনেক দাদারা আছে, আসলে তাদের সাথে বিস্তারিত শুনবো যে এটি কিভাবে কে দান করছে, নাকি একজন নির্দিষ্ট জায়গা সে নিজেই দান করছে এই জায়গাটি। এই ফুল বাউন্ডারিটুকু সে খুবই গরিব, আমাদের এনাদের ভাষায় যেটা বুঝলাম। তো আমরা অবশ্যই বিস্তারিত শুনবো, আর তার আগে আমরা একটু ফুল এই এরিয়াটা একটু ঘুরে দেখি এবং আপনাদেরও দেখানোর চেষ্টা করি। তো অবশ্যই বন্ধুরা আশা করি সাথে থাকবেন। দাদা এটা কি বানাইছেন এটা?
কেউ মারা গেলে কীর্তন করা হয় এখানে,
হ্যাঁ হ্যাঁ,
কীর্তন বা আশ্রয় নেওয়ার জন্য বৃষ্টি আসলে
এখানে আশ্রম মানে কীর্তন করা
ও মানে কি তো এখানে কি কোনো অনুষ্ঠান হয় কাকা?
না, অনুষ্ঠান হয় না,
কোনো অনুষ্ঠান হয় না? না এমনি শ্মশানে যে পূজা টুজা অনেক কিছু হয়, সেটাও তো হয় না এখানে নাকি?
পূজা হবে মনে হয়,
ওটা এখন পদক্ষেপ চিন্তা করতেছে।
ও ওইটা আমরা দেখবো পরে, আমরা একটু ঘুরে দেখি আগে পরিবেশটা, খুব সুন্দর করছেন।
যান, বসেন বসেন, ওখানে রেস্ট দিয়ে রাখে।
আর মূলত আমরা হাঁটতে হাঁটতে কথা বলি। এই শ্মশানটার নাম কি আপনাদের? এইটার?
মাঠান পুকুরে বলে, মাঠান পুকুর।
হ্যাঁ,
মাঠান পুকুরা বলে, কিন্তু এটা জুজেরপুরের মধ্যে পড়ে, এটা জুজারপুর মৌজার মধ্যে পড়ে এটা।
জুজারপুর, মানে আপনাদের পাকাপান গ্রামের না এটা নাকি?
না না, দুজারপুর মধ্যের মধ্যে পড়ে।
না, এটা হলো জুজারপুর বলতে আমার এদিক দাসপাড়া বলে, দাসপাড়া মৌজার মধ্যে পড়ে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর পাকাপাড়া আমাদের পার্শ্ববর্তী, ওইদিকে আমাদের
ও মানে ওই পাশে আলাদা মৌজা, এটা আলাদা মৌজা, সেটা আর কি।
হ্যাঁ রাস্তার এই পাশে এটাকে মাঠান বগুড়া বলা হয়।
তাইলে এই শ্মশানটার নামটা কি? এমনি একটা নাম আছে না? মাটার বগুড়া মহাশ্মশান নাকি?
মাঠান, হ্যাঁ, মাঠান বগুড়া মহাশ্মশান বলা হয়।
মাঠান পুকুরে বলা হয়।
ও,
আপনি মাঠান পুকুরে উল্লেখ দিবেন বাস।
জন্মিলেই মরিতে হবে, এই কথাটি আমাদের মনে করিয়ে দেয় যে জীবন একটি সীমাবদ্ধ যাত্রা। আমাদের জন্মের পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত আমাদের একটি নির্দিষ্ট সময়সীমা রয়েছে, আর এই সময়সীমা শেষ হলে ডাক পড়ে যায় ওপারের। প্রিয় বন্ধুরা, আমার সামনে যেটি দেখতে পারছেন এটি হলো সেই শ্মশান, আর এটি হলো সনাতন ধর্মাবলম্বীদের ওপারে যাওয়ার শেষ রাস্তা।
তারা মারা গেলে মানুষটা শ্মশানে নিয়ে এসে পোড়ায়, আর মূলত এর ভিতরে লাশটি রেখে এখানে আপনার সেটি আর কি সেই কার্যক্রম সম্পন্ন করা হয়। আর এই শ্মশানটি আপনার খুবই সুন্দর। আমি আগে পরে দেখছি অনেক শ্মশানগুলো, কিন্তু আসলে এত সুন্দর পরিবেশ। আর কারণ আশেপাশে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনার প্রত্যেকটা গাছ গাছ দেওয়ার গাছের নিচে এমন আপনার সুন্দরভাবে বাঁধানো আছে। খুব সুন্দর চারিপাশের মিনি পার্ক বললেও ভুল হবে না আসলে এটি। আর এপাশে একটি পুকুর আছে দেখতে পাচ্ছেন। আপনাদের তো এই যে এই শ্মশানের এরিয়া, মানে এই যে লাস্টে কি কাঁটাতারের বেড়া এ পর্যন্ত? হ্যাঁ হ্যাঁ, আপনার ছবিও নেবে। এখানে অনেক সুন্দর সুন্দর ফুল উঠছে। এটারে কি ফুল বলে যেন? এটা এ ফুল না, এটা জবা ফুল না তো, এটা তো আপনার
জবা ফুল।
ওটার নাম বলতে পারবো না।
এই জবা ফুল তো এই যে এটা না, এটাতে তো পূজাও দেয় মনে হয়, পূজা দেয়, পূজা হয় না এটাতে? পূজা হয় এটাতে, ওই জবা ফুল আর ওই ফুল সাদা ফুল দিয়ে পূজা হয়।
এটাতেও হয়।
আপনাদের এরিয়া তো এই যে লাস্টেই কাঁটাতার দেওয়া না, দেখতে পাচ্ছেন এটা
হ্যাঁ, আসতে হয়। হ্যাঁ, এই ঘিরে আছে।
চন্দন গাছ,
এরিয়া। চন্দন গাছটা কই?
ওই যে ওইটা, ওইটাই চন্দন গাছ,
ওই
এইটা এটা
সাদা চন্দন।
সাদা চন্দনের।
বাহ, এই প্রথম দেখলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি চন্দন গাছ, এটি সেই সাদা চন্দন। আর চন্দনের দাম তো অনেক।
হ্যাঁ, ওই চন্দন লাগে তো মৃত্যুর সময়।
হ্যাঁ, এই চন্দন কাঠ লাগে না নাকি?
হ্যাঁ হ্যাঁ, কাটলা করার জন্য।
আর এ পাশে তো পুকুর পাড় শেষ নাকি? এই যে এরিয়াটা আপনারা দেখছেন, এটি এই যে পুকুর নিয়ে এপাশে সব এরিয়া এটি। আর দাদা আমাদের একটু বলবেন এই যে এটি কি এইখানে
ওই যখন আমরা যে লাশটা নিয়ে আসি এখানে রাখে দেয়,
আপনার আমাদের ওই যে মারা গেলে যে ওই শ্মশানে নিয়ে আসার পরে যে লাশটা যেটা আমাদের কাজ করতে হয়, হ্যাঁ, পরিষ্কার করার জন্য,
মানে গোসল টোসল করানো হয়, শেষ গোসল যেটা বলে আর কি, সে এখানে শুয়ে দেন ওই।
এটা আমরা শুয়ে দেই।
এখানে আমাদের কর্ম আছে কিছু,
এইখানে
হ্যাঁ হ্যাঁ,
এখানে আমাদের কিছু কর্ম আছে, আমরা কিছু কর্ম করি।
আমরা যে
আমার বাবা মারা গেছিল, আমার বাবার কর্ম আমরা এখানে কিছু করি।
ব্রাহ্মণ।
হুম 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 হুম।
তারপর আমরা কর্ম শেষ হওয়ার পর আমরা শীতে উঠাই।
এখানে শুয়ে রাখে,
কর্ম শেষ হওয়ার পর ওইটা এখানে ওটাই পরে এটা পুরাই দেওয়া হয়। আর পরে মানে কি আপনার অবশিষ্ট যে অংশটা কয়লা টয়লা কি আপনার?
জল দিয়ে ধুয়ে দেয় এদিকে।
এইদিকে আমরা যে আমাদের নাম্বার ফাজা কাকা আমাদের এগুলো কাজ করতেছে, আবার বান্ধে দিয়েছে।
ও এটি না, আপনারা তো এইখান থেকে, এইখানে তো নদী না, আমরা দেখছি যে মূলত একটু এদিকে আসবেন আঙ্কেল, এদিকে আসবেন আঙ্কেল।
আমাদের নদীটা, আমাদের অস্থিটা আমরা নিজে নবাবগঞ্জ এখানে আছে না
নদী বলতে দাদা আমাদের এখান থেকে নদী অনেক দূরে, তো এই জন্য একটা বিকল্প রাস্তা করা হয়েছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আসি।
আসলে
হ্যাঁ আচ্ছা ঠিক আছে দাদা, বাই বাই।
বাই বাই দাদা, বাই।
ভালোবাসা এক আজব জিনিস, যাদের কোনোদিন দেখি নাই, মাত্র কয়েক ঘন্টার পরিচয়ে মনে হচ্ছে তারা আমাদের খুবই পরিচিত। জানি না আর দেখা হবে কিনা এই মানুষদের সাথে, কিন্তু সারা জীবন মনে থাকবে এই পাকাপান গ্রামের মানুষের ভালোবাসাগুলো।
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। আশা করি আমাদের সাথে থাকবেন ও ভিডিওগুলো দেখবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।